পৌষ মাস আসার আগে ফুলকপি খাওয়া শুরু করে দিলাম। আসসালামু আলাইকুম, Mariam's Ammu channel আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। নতুন একটা ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি একটা ফুলকপি নিয়েছি, তো এই ফুলকপিটাকে আমি কেটে সুন্দর করে হালকা একটু ভাপ দিয়ে নেব। আর কেন ভাপ দেবো, ফুলকপির মধ্যে অনেক সময় কিন্তু পোকামাকড় থাকতে পারে, যেহেতু এটা ফুল জাতীয় জিনিস, তাই একটু হালকা ভাপ দিয়ে নিলে চিন্তাটা মুক্ত থাকে। এদিকে আমি টাটকা সিম নিলাম। সিম দিয়ে ফুলকপি দিয়ে আজকে আমি রুই মাছ দিয়ে একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। তো অফ ক্যামেরায় কিন্তু আমি অলরেডি মাছ বোনাতে দিয়ে দিচ্ছি, আর এটা আমি রুই মাছ ভাজা দিয়েছি, হালকা একটু হলুদের গুঁড়া দিয়ে কিন্তু আমি মাছটা ভাজা করা শুরু করে দিলাম। তো আমার মাছ ভাজা করা শেষ, এখন আমি মাছটা নামিয়ে নিলাম। মাছগুলো কিন্তু আমি হালকা ভাজা করেছি, বেশি ভাজা করিনি, যেহেতু আবার আমি এটাকে রান্না করব। তো এই পর্যায়ে আমি এখানে সরিষার তেলের মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। প্রায় আমি এখানে আধা কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, সাথে আমি রসুন কুচি দিয়ে দিলাম। এখন খুব সুন্দর করে আমি একটু নেড়ে চেড়ে নেব, যাতে পেঁয়াজের যে একটা গন্ধভাব থাকে সেটা যেন চলে যায়। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি জিরা ধনিয়া পেস্ট আর রসুন বাটা। এখন আবার আমি একটু ভালো করে কষিয়ে নেব। খুব সুন্দর করে কষাতে হবে যাতে জিরা ধনিয়ার যে একটা গন্ধ থাকে সেটা যেন চলে যায়। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম আবার লবণ। লবণ দিয়ে আমি খুব ভালো করে একটু কষিয়ে নেব। তেলটা যতক্ষণ পর্যন্ত উপরে উঠবে না ততক্ষণ পর্যন্ত এই পেঁয়াজ রসুনটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। হাই হিটে কষানো যাবে না, লো হিটে কিন্তু ভালো করে কষিয়ে নেব। তো এই তো মোটামুটি কিন্তু তেলটা কিন্তু অনেকটাই উঠে গেছে। আমি আরও একটু কষিয়ে নেব যাতে যে পানিটা দিয়েছি সেটা যেন একেবারেই শুকিয়ে যায়। যখন শুকিয়ে যাবে তারপরে আমি এখানের মধ্যে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দেবো। তো আমি এখানে হাফ চামচ হলুদের গুঁড়া নিয়েছি আর 1 চামচ মরিচের গুঁড়া নিয়েছি। আসলে ফুলকপি তরকারির মধ্যে কিন্তু ঝালের পরিমাণটা বেশি দিলে ভালো লাগে না। এটা যদি একটু মিষ্টি জাতীয় খাবার সেক্ষেত্রে কিন্তু ঝালের পরিমাণটা একটু কমিয়ে দিলে কিন্তু খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগবে সেটা আমি জানি না, তবে আমি মনে করি ঝালের পরিমাণটা যদি একটু কমিয়ে দিই তাহলে কিন্তু খেতে অনেকটাই ভালো লাগে। তো আমার কিন্তু মোটামুটি মশলাটা পুরোটাই কিন্তু কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো সুন্দর নতুন ফুলকপি আর হচ্ছে যে কি সিম। তো আপনারা দেখতেছেন আমি কিন্তু হালকা একটা ভাপ দিয়ে নিয়েছিলাম, যে ভাপটাতে বোঝাই যায় না যে এটা যে আমি ভাপ দিয়ে নিয়েছি, জাস্ট একটু নেড়ে চেড়ে দিয়েছি। আমি আগে বললাম না, ফুলকপি তো ফুল জাতীয় জিনিস, এখানের ভিতরে কিন্তু অনেক সময় পোকামাকড় থাকার সম্ভাবনা থাকে। আর যেহেতু এখন তেমন একটা ফুলকপি সিজন না, এগুলো হয়তো বা অনেক আগেরই ফুলকপি, যাই হোক দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর এই দিনে কিন্তু আমাদের ফুলকপি খেতে কিন্তু খুবই ভালো লাগে। যখন ফুল সিজন চলে আসে তখন কিন্তু আর ফুলকপি বলেন সিম বলেন এগুলো কিন্তু আমাদের খেতে ভালো লাগে না। তো নতুন ফুলকপি যখন আসে আসলে তখন কিন্তু আমাদের ওই সিদ্ধ করা বা ভাপ দেওয়া কোনো কিছুই লাগে না, জাস্ট আমরা এমনিতেই রান্না করে ফেলি, যেহেতু তখন পোকামাকড় থাকার সম্ভাবনাটা কিন্তু খুবই কম থাকে। তো এই পর্যায়ে আমি এখন পানি দিয়ে দিচ্ছি, যেহেতু আমার ফুলকপি আর সিম দুটো একসাথে কষানো হয়ে গেছে। তো আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আমি আবার সুন্দর করে নেড়ে চেড়ে দেবো।
এই তো মোটামুটি কিন্তু আমার অনেকটাই কষা নাড়াচাড়া হয়ে গেছে। আর ফুলকপিটা কিন্তু আমি একটু বড় বড় সাইজ করেছি, যেহেতু এটা ফুল জাতীয়, ছোট করে দিলে কি এটা নাড়াচাড়া করতে ভেঙে যাবে, তাই একটু বড় সাইজ দিলে দেখতে সুন্দর লাগবে। এই তো আমি পরিমাণ মতো এখানে পানি দিয়ে, এখানে আমি 1 গ্লাস পানি দিয়েছি। আসলে তরকারির পানির পরিমাণটা এটা প্রত্যেকের ব্যক্তিগত বিষয়, যে যতটুকু খায়। অনেকে আবার একটু ঝোল করে তরকারি খেতে পছন্দ করে, আবার অনেকে মাখা মাখা খেতে পছন্দ করে। সেক্ষেত্রে ঝোলের পরিমাণটা কিন্তু আমরা নিজেরাই বুঝিয়ে দিলে চলে, এটা আসলে বলার আমি মনে করি তেমন কিছুই না। তো আমি মাছগুলো কিন্তু উপর দিয়ে বিছিয়ে দিয়েছি, এখন আমি ঢাকনা দিয়ে দিলাম। আর 5 মিনিট পর আমি আবার ঢাকনাটা উল্টিয়ে নেব। এই তো আমার কিন্তু 5 মিনিট হয়ে গেছে, মাশাল্লাহ আমার তরকারিটা কিন্তু মোটামুটি পারফেক্ট। এখন আমি আরেকটু নেড়েচেড়ে দিচ্ছি, তবে এই পর্যায়ে কিন্তু খুব আলতোভাবে নাড়াচাড়া করতে হবে, যেহেতু সিম ফুলকপি দুটোই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর একটু কষানোর জন্যই কিন্তু আমি এটাকে 5 মিনিট মতো রেখে দেবো আবার এভাবে। আর জালটা কিন্তু বেশি বাড়াবো না, বেশি বাড়ালে অনেকটাই শুকিয়ে যাবে আবার সেক্ষেত্রে। তো আমার 5 মিনিট হয়ে গেছে, মাশাল্লাহ আমার তরকারির কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো আমার রান্নাটা কিন্তু মোটামুটি শেষ। এখন এ পর্যায়ে আমি এখানে ধনিয়া পাতা দিয়ে কিন্তু এটাকে আমি রেস্টে রেখে দেবো। রেস্টে রাখার পর কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে, আর অনেকটাই কিন্তু এটা মাখা মাখা হয়ে যাবে, যেহেতু আমি ঝোলের পরিমাণটা একেবারেই কমিয়ে নিয়েছি। তো এই তো খুব সুন্দর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের প্রতিটা লাইক এবং কমেন্ট কিন্তু আমাদেরকে অনেকটাই উৎসাহিত করে সামনের দিকে এগিয়ে যেতে। আর এই তো এখন আমি এটাকে সার্ভ করে নেব। তো প্রিয় ভাই ও বোনেরা এবং আমার ছোট্ট বোনেরা, যারা যারা আমার ভিডিও ফলো করেন এবং আমাকে এত সুন্দর ভালোবাসা দেন এবং আমাকে কমেন্ট করেন, তাদের উদ্দেশ্যে বলবো আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন এবং একবার হলো এভাবে চেষ্টা করবেন নতুন একটা এভাবে রেসিপি তৈরি করতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।